অনুষ্ঠানে প্রথমেই আমি হার্টলি ধন্যবাদ জানাবো নর্থ বেঙ্গল প্রেস ক্লাবের রামবাবু সহ সমস্ত ওনার সহযোদ্ধাদের, যারা আজকে এই সুন্দর কর্মসূচির আয়োজন করেছেন। দেরিতে হলেও যার শেষ ভালো তার সব ভালো।
ডিসেম্বর হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে এই যে কার্নিভাল ছিল, কার্নিভালের জন্য আমাকে চেয়ারম্যান সাহেব আরও বিভিন্ন জন বললেন যে কার্নিভালের পর করো, তাই আমরা দুর্ভাগ্যজনকভাবে আমরা করতে পারিনি, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমাদের এই প্রোগ্রামটা করার জন্য অনেক দেরি হয়ে গেল, হ্যাঁ, কিন্তু আমরা দেরি হলেও করেছি করেছি এবং আমরা আরও আপনাদের আশীর্বাদ থাকলে এই থাকলে আমরা এই এর চাইতে প্রোগ্রাম বড় করার চেষ্টা করব। আপনারা যদি আমাদের পাশে থাকেন, সঙ্গে থাকেন। কিন্তু যারা কাজ করে তাদের, যারা কাজ করে ওদের দোষগুণ থাকে, যারা কাজ করে না তাদের দোষগুণ থাকে না। আমাদের অনেক ভুলভ্রান্তি থাকে, আমরা যে কাজ করি তাই আমাদের অনেক শত্রুও থাকে, আমাদের বিরুদ্ধে অনেক কিছু অপপ্রচার চালায় বা অমুক ধুমুক এই ওই, কিন্তু আমরা মানুষের জন্যে কে কি বলবো না বলবো আমরা আমাদের কাজ করে যাব। হ্যাঁ, তোমার ডাক শুনে কেউ না চলে তাহলে একলা চলো রে। আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। রামচন্দ্র মণ্ডল, নর্থ বেঙ্গল প্রেস ক্লাবের সেক্রেটারি।
ধন্যবাদ রামচন্দ্র মণ্ডল। দেবমিত্রা, স্নেহাশ্রী, দেবপ্রিয়া এবং গুঞ্জনকে মঞ্চে ডাকবো। তোমরা মঞ্চে চলে এসো। মঞ্চে।
আমাদের আমরা মনে করি যে এই ধরনের নেতিবাচক সংবাদ পরিবেশন এটা সংবাদপত্রের চতুর্থ স্তম্ভের উপরে একটা আঘাত ছাড়া আর কিছুই নয়। আমি সমস্ত সংবাদ মাধ্যমকে অনুরোধ করব, প্রকৃত বাস্তব সত্য তথ্য নিয়ে আপনারা সংবাদ পরিবেশন করুন। আপনাদের সংবাদ হতে হবে নিরপেক্ষ, আপনাদের সংবাদ হতে হবে সাধারণ মানুষের জন্য, আপনাদের সংবাদ হতে হবে এই দেশের স্বার্থে, জাতির স্বার্থে, ভারতবর্ষের স্বার্থে। তবেই হচ্ছে সংবাদ মাধ্যম এবং সংবাদপত্র বা প্রেস মিডিয়ার সার্থকতা। আমরা তাই অনুরোধ করব যে আপনাদের মাধ্যমে আমরা বাস্তব।